নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব echor kaliya. echor kaliya করার জন্য এখানে আমি এঁচোড়টাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এঁচোড়ের কালিয়াটা রান্না করি। এঁচোড় আমি ধুয়ে প্যানের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসে বসিয়ে দিয়ে লো ফ্লেমে এঁচোড়টাকে আমি সিদ্ধ করে নেব। আর এই এঁচোড়ের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিলে এঁচোড়ের কষ ভাবটা কেটে যায়। এঁচোড় সিদ্ধ হতে হতে মিক্সির মধ্যে আমি একটা পেস্ট রেডি করে নেব। সেজন্য নিয়ে নেব দুটো টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো গোটা জিরে আর এক চামচ মতো ধনে আর একটু টুকরো দারচিনি আর চারটে এলাচ আমি পেস্ট করে নেব। এঁচোড় আমি পাঁচ থেকে সাত মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি দেখে নেব কেমন সিদ্ধ হয়েছে। এঁচোড় আমাদের অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। কড়াই গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আলু আমি সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে রাখবো। ওই তেলের মধ্যেই আমি চপারের মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ একদম ফাইন করে চপ করে নিয়েছি, সেই পেঁয়াজ দুটো দিয়ে দেব। এবার আমি পেঁয়াজটা একটু হালকা সোনালি করে ভেজে নেব। পেঁয়াজ হালকা সোনালি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো মিক্সিতে যে টমেটো, কাঁচা লঙ্কা, গরম মশলা মশলার পেস্ট করেছি সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষাতে কষাতেই এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা এইভাবে লো ফ্লেমে একদম কষা কষা তেল ছাড়া ছাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা আমি চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই টক দইটা দিয়েও এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
দই দিয়েও আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু আর সিদ্ধ করে রাখা এঁচোড়। এবার সব কিছু ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে এঁচোড় মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ সাত মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। এঁচোড়টা আমাদের বেশ সুন্দর কষা কষা হয়ে গেছে। দিয়ে দেবো আমি এক চামচ মতো টমেটো সস। টমেটো সসটা দিলে পরে টেস্টটা আরও বেড়ে যায়। টমেটো সসটা দিয়েও আমি দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট মতো কষিয়ে নিয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। জল দিয়ে লো ফ্লেমে আরও তিন চার মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ঘি আর অল্প করে গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। ঘি গরম মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এঁচোড়ের কালিয়া রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।